জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, ভাব দেখাবে হারকুলিস, কিন্তু আপনি যখন মাইর শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে। সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম কে, আপনারা হাউকাউ দেখতেছেন না, আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ, প্রফেসর ইউনূসের পুলিশ কোনো কাজ করতেছে না, রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না, একটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না।
পুলিশের উঁচু পর্যায়ের কর্মকর্তাদের সাথে একটা বৈঠক হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। সেখানে বেশ কিছু ইস্যু একটু ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচনের সময়সীমা। আমরা সাম্প্রতিক সময়ে নির্বাচনের সময়সীমা নিয়ে তীব্র বিতর্কে জড়িয়ে পড়েছি, সেটা মাঝে মাঝে খুবই এক্সট্রিম পর্যায়ে গেছে, এই পরিস্থিতিও তৈরি হয়েছে।
আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হতে বাধ্য হবেন। আমরা জানি যে স্বৈরাচারী শেখ হাসিনা বিদা হওয়ার পরে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। উনি থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটেছে আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখাবো। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, ভাব দেখাবে হারকুলিস, কিন্তু আপনি যখন মাইর শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে। সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম কে, আপনারা হাউকাউ দেখতেছেন না, আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ, প্রফেসর ইউনূসের পুলিশ কোনো কাজ করতেছে না, রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না, একটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না। বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্মড হয়েছে পুলিশ, অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্মড হয়েছে। কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে। কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি। এক নাম্বার, দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে। দুই নাম্বার, তদন্ত এবং অপরাধ উন্মোচনের দ্রুততা আসছে। তিন নাম্বার, পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে। চার নাম্বার, দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু অ্যাগ্রেসিভ হয় না। এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল, এটা ফেক না। এটা আপনি বুঝবেন অ্যাকশনে না, এটা বুঝবেন ইমোশনে। আমি একটা ভিডিও দেখাই, এই ভিডিও আগেও দেখেছেন।
একজন অতর্কিত বাবাসী আমার বুক ভরা লাথি মারছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে লাথি মারা শুরু করে পিছন দিয়ে। আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি, হাত দিয়ে ডালার লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি, আপনারা আসেন।
হঠাৎ করে লাথি মারছে আমার। এই আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে।
এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা, আমি শিওর বামপন্থীদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হারামজাদারা। আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন, যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর, আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফাইটা গেছে কিনা, আল্লাহ না করুক, বা তার অন্ত্রের কোনো রক্তনালী ছিঁড়ে গেছে কিনা। অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইনজুরিতে পড়েছিল কুলি সিনেমা করতে গিয়া। যাই হোক, পুলিশটা এখন কেমন আছে একটু জানায়েন আমারে, আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা। যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদাতালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদনা যার বেশি, সে একজন পিওর সোল, বিশুদ্ধ আত্মা। এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন, পুলিশ আক্রমণ করেনি, আপনারা জানেন, এই বামেরাই উস্কানি ছাড়া আক্রমণ শুরু করেছে। যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে নির্মমভাবে পিটায় বিনা উস্কানিতে, বিনা কারণে, তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব? ছাত্র ইউনিয়ন তো হারমোনিয়াম বাজাবে, মারপিট শুরু করলো কেন? কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ, আর কলকাঠিনার ইচ্ছে ইন্ডিয়া। দেখেছেন নিউজ বেড়ে গেছে, রিপোর্ট হয়েছে। আর এই যে ভিডিওটা দেখেছেন না, এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, একসাথে মানে বুঝেছেন তো, একসাথে মানে হইতেছে আওয়ামী লীগ সহ আর কি, বুঝছাও? তার স্লোগান দিতেছে যে লোকটা না, দেখান এডিটর সাহেবরা ভালো করে দেখান, সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন। ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে, পৃথক পৃথক ভিকটিমের কাছ থেকে। এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক। আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল, ওই হলো তার রক্ষাকর্তা, দাঁতের ডাক্তার, মিরপুরে থাকে। ওর বাপের একটা চেম্বার ছিল মিরপুরের পাশে, উডি বসে বোধ হয় দশ নম্বরে। এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই, বরং অভিযোগকারী নারীরা একের পর এক রাজনীতি থেকে ছিটকায় পড়ছে। কেউ কেউ মিছিলে এসে সাইরাই দিচ্ছে। এই মজ্জাগত নারী নিপীড়ক আজ মাঠে নামিছে ধর্ষণ ঠেকাইতে। তামাশা দেখেছেন? তামাশা তো ওই তো লড়াই করবার চাই, তাই না? আবার না দেখান কেন লড়াই করতে চায়।
পিনাকির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, পিনাকির বিরুদ্ধে, উগ্রপন্থীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, উগ্রপন্থীর বিরুদ্ধে। কমরেড কমরেড, গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড, কমরেড কমরেড।
আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি। তোর যখন হাউস হচ্ছে লড়াই করার, আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দিবিনি, কামে লেগে যান। অনেকে কবে যে আপনি এটা অনিরাপদ করে দিতেছেন, ভাই লড়াই তো উই করতেছে, আমি তো চাই নাই, তাই না?
আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন? কেউ আমার কাছে একটা জিনিস চাবে আর আমি আমার সামর্থ্য থাকলেও দিব না, এটা তো হয় না, তাই না? এটা কি করা উচিত বলেন? লড়াইয়ের ভিডিও পেটে আমাক, হ্যাঁ আরসিবিবি বেকুব বাচ্চা তোদের ওদের কয়ে দিয়েন যে আমি তো বেকুব না, যে গুতেরেস আছে ওই দিন আমি ঢাকার রাস্তায় কিছু কইরা প্রফেসর ইউনূসরে পেরা দিমু, ওনারে বিব্রত করবো, দাবরানি যেদিন দাঁড় দিমুনি, হ্যাঁ ডেট আমি ঠিক করবো, হ্যাঁ খারা এমন ভাবে যেন সরকারও বিব্রত না হয়, বুঝছাও? এবার আসেন অপরাধের পরিসংখ্যান নিয়া। অপরাধ কি আসলে বাড়িচ্ছে? আমি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহ করছি এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন, বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজারের মধ্যে ছিল, কিন্তু বিপ্লবের পরে এই সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে, আট হাজার আটশো থেকে চোদ্দ হাজার পাঁচশোর মধ্যে নেমে আসছে। এডিটর সাহেব দেখাই দেন, তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পাইছে। তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি, ছিনতাই, এগুলা বৃদ্ধি পেয়েছে, তাই না? কিন্তু এই ডাকাতি কেন বেশি হইল আসেন এটা না বুঝে দেখি। আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হায়ার করেছিল, দেখেছেন না? ওরাতে গ্রেপ্তার করা হয়েছিল এবং ওরাই কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে ওদের আওয়ামী লীগ ওদের হায়ার করেছে। আগে শুনতাম ফুটবল প্লেয়ার হায়ার করে, এখন দেখেছি ডাকাতও হায়ার করে। শুধু আওয়ামী লীগ না, বিএনপির কর্মীরা ডাকাতি করিচ্ছে। যে রাজধানীর শান্তিনগরে ডাকাতির সময় দশ বারো জন যুবদল কর্মী অস্ত্রসহ ধরা পড়েছে। কেন্দ্রীয় যুবদলের কি অবস্থান কিছু কইছে? গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুবদলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধোলাইয়ের শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে। অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুবদলের সদস্য আল মাহমুদ রাত সহ দশ থেকে বারো জন যুবদল কর্মী ডাকাতির সময় অস্ত্রসহ ধরা পড়ে। তাদের কাছে পিস্তল, দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি। কে কে গ্রেপ্তার হয়েছে আর নামটা আমার কই কি? এক নম্বর হইতেছে মাহিদুর রহমান মোহন, ওই ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য। নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলেছে অনেকে, সেই ছবি দিছে, এরা দলের ওই রকম লোক না, ছোটখাটো। আগস্টের পর এই রবিউল ইসলাম নয়নই নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্রসহ। একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই। দুই নাম্বার মাসুদ, রমনা থানা উনিশ নাম্বার ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশার ড্রাইভার। তিন নাম্বার নূর আলম, যুগ্ম আহ্বায়ক, উনিশ নাম্বার ওয়ার্ড যুবদল। চার নাম্বার আল মাহমুদ রাজ, যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী। ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে তাহলে আমরা কারে দোষ দেব? শুধু কি একটা ঘটনা? এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে চকরিয়া চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন ডাকাত। হ্যাঁ, বনশ্রীতে ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা, সবাই সে কি খাউ কাউ লাগিয়ে দিছিল, তাই না? সবচেয়ে বেশি হাউকাউ লেগেছিল বিএনপি।
তো ইউনূস অথর্ব, ইউনূস খারাপ, ইলেকশন দিয়ে সরে যাক, তারপর আমরা দেখমুনি ক্যাঙ্কা করে দেশ চালানো লাগে। সেই অথর্ব ইউনূস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে, স্বর্ণ উদ্ধার করেছে, আর দুই ডাকাতের পরিচয় পাওয়া গেছে, বুঝছাও? এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টেড নেতা, আর আরেক ডাকাত বিএনপির পোস্টেড নেতা।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
পুলিশের উঁচু পর্যায়ের কর্মকর্তাদের সাথে একটা বৈঠক হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। সেখানে বেশ কিছু ইস্যু একটু ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচনের সময়সীমা। আমরা সাম্প্রতিক সময়ে নির্বাচনের সময়সীমা নিয়ে তীব্র বিতর্কে জড়িয়ে পড়েছি, সেটা মাঝে মাঝে খুবই এক্সট্রিম পর্যায়ে গেছে, এই পরিস্থিতিও তৈরি হয়েছে। নির্বাচন কবে হবে, সংস্কারের সাথে নির্বাচন, হাসিনার বিচারের সাথে নির্বাচন, এরকম নানান রকম ইস্যু মিলে এটা একটা ম্যাসিভ ডিবেটের জায়গা হয়েছে। এবং কখনো কখনো আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্য রিসেন্ট টাইমসে একটু কনফিউজিং ছিল বলে মনে হচ্ছে, কিন্তু নির্বাচনের সময়সীমা নিয়ে তিনি বেশ স্পষ্ট আর একটা বার্তা দিলেন, যেটা আসলে তার আগের জায়গার চাইতে আরও সুনির্দিষ্ট আমার কাছে সেরকম মনে হয়েছে। ফলে নির্বাচন নিয়ে যে ডিবেট আমাদের সমাজে চালু আছে সেটা বেশ খানিকটা স্বাভাবিক হয়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমি সেটা নিয়ে আসবো। তবে খুবই ইন্টারেস্টিং যে জিনিসটা আমার কাছে লেগেছে, তিনি যেভাবে পুলিশ বাহিনীর সাথে কথা বলেছেন, আমি কিছু অংশ একটু পড়ি, এটা পড়লে হবে না, আমরা ডক্টর ইউনূসকে এই কথাগুলো বলার সময় যদি দেখি এই ভিডিওগুলো পাওয়া যায়, আপনারা যে কেউ একটু দেখার চেষ্টা করবেন। আমি একটু পড়ি। তিনি বলছেন এভাবে, নতুন বাংলাদেশে পুলিশ বাহিনীর মুশকিল হলো ওই অন্ধকার যুগে তারা অ্যাক্টিভ পার্টিসিপ্যান্ট ছিল, নিজের ইচ্ছায় না, সরকারি কাজ করতে গিয়ে হয়েছে। কাজেই নতুন বাংলাদেশে পুলিশকে দেখিয়ে দিতে হবে আমরা মানুষ খারাপ না, খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম, সেখান থেকে বের হয়ে এসেছি। দেখো আমরা কি করতে পারি, কাজের মাধ্যমে আমরা দেখাবো যে আমাদের হাত দিয়ে এই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে, আমরা কত বড় রকম ভূমিকা পালন করব, কারণ আমাদের কাছেই রয়েছে আইন ও শৃঙ্খলা, এটা প্রতিষ্ঠা করব। পুলিশ হব বন্ধু, কারণ আমি আইনের পক্ষের মানুষ, আমি আইন প্রতিষ্ঠা করার মানুষ, আইন হলো আমাদের সবার আশ্রয়, পুলিশ হলো আশ্রয়দাতা। আমরা এই ইমেজটাকে যদি প্রতিষ্ঠিত করতে পারি, মানুষ অতীতের সব কথা ভুলে যাবে। প্রধান উপদেষ্টা বলেন, ষোলো বছরের ইতিহাস আমরা বদলাতে পারবো না, ষোলো বছরের কালিমা সারা গায়ে মাখা আছে, রাতারাতি সেটা পাল্টাতেও পারবো না। ভেরি প্র্যাগম্যাটিকলি তিনি বলছেন, একজন মানুষ হিসাবে আমি কর্তব্য নির্ধারণ করতে পারি, সম্পূর্ণ নতুন ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে পারি। নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসাবে আমাদের করণীয় ঠিক করতে হবে, অতীত নিয়ে কান্নাকাটির দরকার নেই, নতুনের জন্য আমরা প্রস্তুত এবং সেটা করে দেখাবো।
তারপর আরও বেশ কিছু কথাবার্তা হয়েছে, পুলিশের ইমেজের কথা হলো, খারাপটার কথা হলো, সেটা পাল্টাতে হবে, এরকম অনেক কিছু, খুব বিস্তারিত না, যেটুকু আমি পড়লাম আপনারা একটু দেখে নেবেন। আমি একটা কথা মানে আমাদের স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার প্রশাসনিক পদক্ষেপ নিয়ে আমাদের অনেকেরই সমালোচনা আছে। আমার নিজেরও বেশ কিছু জায়গায় এই সমালোচনা আছে যে তাকে যতটা কঠোর হওয়া দরকার ছিল তিনি ততটা কঠোর হননি, এটা কারণে আমাদের অনেক সংকট তৈরি হয়েছে। কিন্তু ওনার কথা, ওনার বক্তৃতা যদি আমরা শুনি, মানে মানে he is an unbelievable motivator. তিনি মানুষকে এত চমৎকার মোটিভেশন দিতে পারেন। তার বক্তব্য এটা শুধু যে তিনি শুধু বলছেন তা না, মানে তার বলার ভঙ্গি, তার যা যা বাক্য শব্দটা তো শুনলেন, আমি পড়লাম, কিন্তু উনি কিভাবে বললেন, কি ঢঙ্গে বললেন, তার বডি ল্যাঙ্গুয়েজ কি, তার ফেসিয়াল এক্সপ্রেশনস কি, সেগুলো যদি দেখি, সো আমার কাছে মনে হয় পুলিশের সাথে তার এই যোগাযোগগুলো আরও শুরু থেকে আরও নিয়মিতভাবে হওয়া দরকার ছিল, আরও অনেক বেশি হওয়া দরকার ছিল। ইভেন যখন শুরুর সময়গুলোতে যখন পুলিশ একেবারেই অ্যাক্টিভ হচ্ছিল না, তখনও তার উচিত ছিল বলে আমি মনে করি এ ধরনের মোটিভেটিং কমিউনিকেশন চালিয়ে যাওয়া। শুধু এই ধরনের উঁচু পর্যায়ের পুলিশ অফিসার না, আমার মনে হয় এটা ভালো হবে যে তিনি মধ্য এবং নিম্ন পর্যায়ের পুলিশ অফিসার বা পুলিশের একেবারেই কনস্টেবল পর্যায়ের মানুষদের সাথেও বড় গ্যাদারিং করে হলেও এই ধরনের যোগাযোগ একটু চালিয়ে যাওয়া করা। আমাদের পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করে তুলতে হবে। ষোলো বছর কি হয়েছে সেগুলো ভুলে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আমাদের প্রধান উপদেষ্টা এখানে সবচেয়ে ভালো রোল প্লে করতে পারেন। এবার আসছে আসলে নির্বাচন নিয়ে। তিনি যে কথাটা বলেছেন আমি পড়ি। অন্তর্বর্তীকালীন সরকারের হাতে খুব বেশি সময় নেই, আমরা ইতিমধ্যে সাত মাস পার করে এসেছি। আমরা বলে বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। আমি এই জায়গাটা আবারও পড়ি, আমরা ইতিমধ্যে সাত মাস পার করে ফেলেছি, করে এসেছি, আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে, কাজেই কি কি সংস্কার করতে চাই করে ফেলতে হবে। একটা জিনিস আমরা খেয়াল করি, মানে সংস্কার নিয়ে, মানে নির্বাচন নিয়ে তো দুটো সময় প্রধান উপদেষ্টার দিক থেকে এসছে। আমি ভুল না করে থাকলে জনগণের প্রতি তার তৃতীয় ভাষণে যখন একটা টাইম ফ্রেম বিভিন্ন রাজনৈতিক দল থেকে চাওয়া হচ্ছিল, তখন তৃতীয় ভাষণটাতে তিনি বলেছিলেন এভাবে যে দুটো টাইম লাইন, একটা হচ্ছে যদি ন্যূনতম সংস্কার বা খুব অল্প সংস্কারের কথা বলা হয়, যেটাকে আমরা এখন মিডিয়াতে দেখছি এভাবে বলা হচ্ছে ছোট প্যাকেজ, সেটার ক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন হবে। আর যদি প্যাকেজটা কিছুটা বড় হয়, মানে সংস্কার যদি কিছু বেশি করতে চান জনগণ, মানে রাজনৈতিক দলগুলো, স্টেক হোল্ডাররা, তাহলে সেটা জুনে যেতে পারে। এবং জুনও না, বিবিসির সাথে কিছুদিন আগের একটা ইন্টারভিউতে আমাদের প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে মার্চ, মার্চের মধ্যে নির্বাচনের কথা মোটামুটি বলছিলেন। কিন্তু ঘটনা যেটা দাঁড়ালো যে যখন ডিসেম্বর থেকে মার্চ বলছে, ওর ভেতরে তিনি আবার এক্সপ্লেইন করেছেন, কিন্তু এই যে ডিসেম্বর থেকে মার্চ বলাতে আমাদের অনেকেই তো হেডলাইন পড়ি, আমাদের দেশের পত্রপত্রিকাগুলো হেডলাইন এভাবেই করেছে, ফলে অনেকের মনে হলো ডিসেম্বরে নির্বাচন বা এই বছর নির্বাচন আসলে আর হচ্ছে না, এটা ডিসেম্বর থেকে মার্চের মাঝামাঝি কোনো একটা সময় হচ্ছে। সো কনফিউশন তৈরি হয়েছে আমার কাছে এটা মনে হলো, কারণ আমি এই ধরনের প্রশ্ন কোথাও কোথাও ফেস করেছি।
কিন্তু আমি আবারও বলছি, বিবিসির ওই বিবিসি ইংলিশের ওই রিপোর্টটা যদি যে কেউ পড়েন তিনি দেখবেন সেখানে তিনি আসলে আগের মতোই মোটা দাগে কথা বলেছেন, খুব বেশি এদিক সেদিক হয়েছে not necessarily. কিন্তু আসলে একটা কনফিউশন তৈরি হচ্ছে, কারণ হলো যে নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে এনসিপি, এর আগেও এনসিপি তৈরি হওয়ার আগেও তারা যেখানে যেখানে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি, তারা আসলে নির্বাচনের সময় নিয়ে নানা রকম কথা বলছিলেন। তারা স্পেসিফিকলি বলছিলেন না যে তারা নির্বাচন ঠিক কতদিন পরে চান, কিন্তু তারা বেশ কিছু কথার সাথে যুক্ত করছিলেন যাতে মনে হয় যে তারা নির্বাচন পেছাতে চাইছেন। তারা বলছিলেন সংস্কার শেষ করে নির্বাচন করতে হবে। এখন কতটুকু সংস্কার, কি সংস্কার, কতটুকু সময় লাগবে, তারাই টাইম ফ্রেম দিতে পারতেন, কিন্তু তারা সেটা দেননি। Not only that, এর পরবর্তীতে তারা এবং এনসিপি নিজেও এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে শেখ হাসিনা এবং তার খুব সিগনিফিক্যান্ট সাঙ্গপাঙ্গদের বিচার শেষ করার আগে কেউ নির্বাচনের কথা বলতে পারবে না। এই ধরনের বক্তব্য খুবই গুরুত্বপূর্ণ পদে থাকা এই দলের নেতাদের মুখ থেকে এসছে। ফলে এই কনফিউশনটা তৈরি হয়েছে, তাহলে নির্বাচন কি ইভেন জুনের যে সময়সীমা আছে সেটাতেও হতে যাচ্ছে, এই প্রশ্ন আসলে তৈরি হয়েছে। এবং আমরা চাই বা না চাই, পছন্দ করি বা না করি, আমি বিশ্বাস করি এনসিপি পছন্দ করবে না বা সরকারও খুব একটা পছন্দ করবে না, সেটা হলো এই দলটার সাথে সরকারের এক ধরনের যোগাযোগ আছে, এই পারসেপশন আছে ইন the society. কারণ যে ছাত্ররা এই দল তৈরি করেছেন বা ইয়াং প্রফেশনালস এই দল তৈরি করেছেন, তাদের প্রতিনিধি এখনো সরকারে আছে। এমনকি যিনি এনসিপির আহ্বায়ক হয়েছেন তিনি দীর্ঘদিন, মানে এই সাত মাস প্রায়, তিনি আসলে এই দলটাতে মানে সরকারের একটা একজন উপদেষ্টা ছিলেন। এবং বলা হচ্ছে যে দুজন ছাত্র উপদেষ্টা বা ওই সময়কার মুভমেন্টের সামনে থাকা যে দুজন, জনাব আসিফ মাহমুদ এবং জনাব মাহফুজ আলম, তারাও এই দলে যোগ দিতে পারেন এবং সেই ক্ষেত্রে তারা রিজাইন দিয়ে আসেন। ফলে এই সরকারের সাথে দলটার এক ধরনের সংযোগ, যোগসাজশ দেখা অযৌক্তিক নেই। ইভেন এই বিষয়টাকে আরও বেশ শক্ত গ্রাউন্ডে দাঁড় করিয়েছেন আমি বলবো আমাদের প্রধান উপদেষ্টা। তিনি ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ছাত্রদের দলের প্রতি তার স্পষ্ট বায়াস দেখিয়েছেন। উনি একটা বাক্য এমন ব্যবহার করেছেন, আমি স্মৃতি থেকে বলি, যে ছাত্রদেরকে তিনি বলছেন তোমরা যা অর্জন করেছো সেটা তোমাদেরকেই রক্ষা করতে হবে এবং সেটার জন্য রাজনৈতিক দল করতে হবে। মানে ছাত্ররাই অর্জন করেছে, এটা ওনার সেই পুরনো একটা ভুল কথা আবারও ফিরে এসছে যে এটা ছাত্রদেরই আন্দোলন, তারাই সব কিছু করেছে, তারাই এবং একজন ব্রেইন আছে এসব কথাবার্তা, এবং তারাই রক্ষা করতে পারবে। তার মানে এই মুভমেন্টের পরবর্তীতে যদি আর কেউ ক্ষমতায় আসে তারা রক্ষা করতে পারবে না, এটাকে আমরা এভাবেও পাঠ করতে পারি। ফলে একটা কনফিউশন তৈরি হয়েছে এবং সেটার কোনো ক্ল্যারিফিকেশন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আর দেওয়া হয়নি। ফলে আমরা বলছি এই ধরনের একটা ওভারল্যাপিং আছে, এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে। এবং যেটা হয় খুব স্পষ্ট দিনক্ষণ ঠিক হওয়ার আগে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে নানান গুজব মাঠে চালু থাকে, নানান লোকজন এখন নানান কথাবার্তা বলছে। এখনো বিপ্লবী সরকারের খোয়াব দেখেন কিছু মানুষজন এবং বিপ্লবী সরকার তৈরি করার জন্য ডাক টাক দেন, এইসব তো আমরা দেখছি মাঠে। ফলে যেটা হয়, এই কনফিউশনটা চলে। যারা এইসব ডাক দিচ্ছেন তাদের সাথেও স্টুডেন্টদের ভালো সম্পর্ক আছে এবং শুধু সেটা না, তাদের বক্তব্যের সাথে এক ধরনের অ্যালাইনমেন্ট দেখা যায়। এই কনফিউশনের মধ্যে প্রধান উপদেষ্টা এবার আর ইভেন জুন টুন বলছেন না। তবে এটা কেউ বলতেই পারেন যে পুলিশ বাহিনীকে যেহেতু তিনি প্রস্তুত করার কথা বলছেন, যেহেতু আর্লিয়েস্ট একটা অপশন আছে ডিসেম্বর, সেটার জন্য পুলিশকে প্রস্তুত করার জন্য তিনি শুধু ডিসেম্বরের কথা বলেছেন। কিন্তু আমি মনে করি আসলে ডিসেম্বরই আসলে সর্বোচ্চ সীমা হওয়া উচিত, কারণ এটা নিয়ে আমি বিস্তারিতভাবে কথা বলবো। কিছু বেশি সংস্কার হলে ভালো হতো, আমার নিজেরও মনে হতো এটা, কিন্তু বিদ্যমান প্রেক্ষাপটে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি এখন, যেখানে এসে উপস্থিত হয়েছি নানা কারণে, নানা জনের নানা ভুল পদক্ষেপের জন্য, এর মধ্যে সরকারেরও প্রচুর ভুল পদক্ষেপ আছে, সেখান থেকে আসলে আর বেশি সংস্কার হওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। এখন মন্দের ভালো, আমাদের একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন যত ফাস্টার হয় সেটার দিকে আমাদের এখন নজর রাখা দরকার। আমাদের এটা ছাড়া আসলে আমাদের এই অর্থনীতি, আমাদের রাষ্ট্রের সিকিউরিটি কোনো কিছুই ঠিকঠাক মতো চলতে পারবে বলে আমি মনে করি না। সুতরাং প্রধান উপদেষ্টা যে ডিসেম্বর এসে দাঁড়িয়েছেন এবং বেশি সংস্কার হওয়ার সম্ভাবনা এই অর্থে নেই যে তিনি, আমি একটু মানে একটু স্মরণ করি যে তিনি নিজেকে ফ্যাসিলিটেটর, আমি প্রধান উপদেষ্টার কথা বলছি, ফ্যাসিলিটেটর বলেছিলেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের সাথে একটা ইন্টারভিউতে, যখন সংস্কার প্রসঙ্গে এসেছে, সবগুলো আনবো, কে কে কোনটা নেবে নেবে না, তোমরা যদি একশোটার মধ্যে দশটা নাও দশটা করবো, না হলে একটাও না। সো বিএনপি খুব স্পষ্টভাবে বলেছে কোনো রাগঢাক নেই, নির্বাচন রিলেটেড সংস্কার ছাড়া এই ন্যূনতম সংস্কার করেই তারা নির্বাচন চায়। সুতরাং প্যাকেজ ছোট হওয়ারই কথা, এটা অলরেডি এক্সপোজড। তাই যদি হয়ে থাকে তাহলে আসলে ডিসেম্বরের পরে আর নির্বাচন হবে এই আলাপটা বা বড় প্যাকেজের আলাপও আমার মনে হয় খুব বেশি আর রিলেভেন্ট না। যদিও একটা ঐক্যমত্য কমিশন আছে, তারা সবাইকে নিয়ে বসার চেষ্টা করছেন, তারা বসুন বসুক, কিন্তু যেহেতু অবস্থান আছে, এটার এই বসাবসিগুলো শেষ হলে হয়তো খুব স্পষ্ট পিকচার আমরা জানবো, কিন্তু তার আগেই অন্তত সবচেয়ে বড় স্টেক হোল্ডার এই মুহূর্তে নির্বাচনী রাজনীতির বলবো বিএনপি, সে কোনো বড় প্যাকেজের দিকে যাচ্ছে না। সুতরাং আমার মনে হয় এবার আর জুনের অপশনটা না রেখেই কথা বলা দরকার, নির্বাচন ডিসেম্বরের দিকেই হবে। এর মধ্যে আসলে সংস্কার যথেষ্টই করা যায়। আমি আগেও একদিন বলেছি, আরেকদিন বিস্তারিত আলোচনা করব, যেগুলো আইন দিয়ে সংস্কার করা যায়। সংবিধান সংস্কার তো সংবিধানের জন্য সংসদ লাগবে বা গণপরিষদ লাগবে, কিন্তু আইন দিয়ে যে সংস্কারগুলো করা যায় ঐক্যমত্য হলে এগুলো অর্ডিন্যান্স জারি বা অধ্যাদেশ জারি করতে অনেক বেশি সময়ের আসলেই কোনো প্রয়োজন নেই। সুতরাং প্রধান উপদেষ্টা হয়তো পুলিশকে প্রস্তুত করার জন্য শুধু ডিসেম্বরের কথা বলছেন, কিন্তু আমার মনে হয় আস্তে আস্তে আমাদের এই সময় এসছে, কারণ মার্চ মাসের মাঝামাঝি আমরা পার হয়ে গেলাম, মানে আড়াই মাস পার হয়ে গেছে, আর সাড়ে নয় মাস সময় আছে, খুব অল্প সময়, এখনই মনে হয় আস্তে আস্তে এই সময় চলে এসছে, আর কোনো অপশন নেই, নির্বাচন এই বছরের মধ্যেই, ডিসেম্বরের মধ্যেই হবে, এই আলাপ চলে আসার।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।